সাম্য, সৃজন, সিরাত আজ সকালে হাসপাতাল থেকে বাড়িতে এসেছে। চিকিৎসা এখনও চলমান তাদের। আরও সপ্তাহখানিক ওদের হাসপাতালে থাকার কথা থাকলেও বাচ্চা দুটো বাড়ি আসার জন্য কেঁদে কেটে হয়রান। ঘুরে ফিরে একই কথা, হাসপাতালে ভালো লাগে না। শুদ্ধ সায়ন, রুবাব, শখ, স্বর্ণ, শীতল যে যেমন পারে তাদের সময় দেয়, হাসাতে চায়। কিন্তু ওরা একসাথে কান্না জুড়ে আবদার ধরে, বাড়ি চলো, বাড়ি চলো, এই জায়গা ভালো না। পরে দুজন নার্সকে তাদের দেখভালের জন্য আনা হয়েছে। রিপোর্টে এসেছে সিরাতের মেরুদণ্ডের হাড় না ভাঙলেও ফাটল ধরেছে। বড্ড ভুগতে হবে ওনাকে। এখনও সোজা হয়ে দাঁড়াতে পারে না, প্রচণ্ড ব্যথা করে। ডাক্তারও জানিয়েছেন শারীরিক ক্ষত সারলেও এই সমস্যা দীর্ঘদিন থাকবে। সব মিলিয়ে এ কটা দিন চৌধুরী নিবাস যেন নেতিয়ে পড়েছিল, সুখ যেন হারিয়ে গিয়েছিল এই বাড়িটা থেকে। আজ গোটা 14 দিনের মাথায় বাড়িটি আবার গমগম করছে। কথায় হাট বসেছে, হাসি খুনসুটিতে বাড়িতে মেতে উঠেছে। বিলাসবহুল ড্রয়িং রুমে বসেছে সকলের আনন্দ মেলা, সব সদস্য উপস্থিত। কোনো একটা কারণে হাসছে সবাই। সারাফাত চৌধুরী তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই হাসি মুখ। এতগুলো দিন যেন শ্বাস নিতেও কষ্ট হতো ওনার। হবে নাই বা কেন, এই বাড়ির বাচ্চাগুলোই তো বাড়ির প্রাণ। তারা কেউ অসুস্থ থাকলে ভালো থাকা যায় নাকি? আজ 15 রমজান, অথচ এতগুলো দিনে সবাই মিলে একসাথে ইফতার করতে পারেনি। তাই আজ বাড়িতে চলেছে ইফতার পার্টি। সব কাজ হাতে হাতে করছে সবাই। সিরাত হুইল চেয়ারে বসে আছে। রোজ প্রতিবেলায় অনেকগুলো মেডিসিন নিতে হয়, যার ফলে রোজা রাখতে পারেন না। এই নিয়ে আফসোসের শেষ নেই ওনার। সীতারা সিমিন দুই যা কত কিছু বলে বোঝায়, মানসিক সাপোর্ট দেয়। জায়েদের সাপোর্ট পেয়ে ওনার বাপের বাড়িতেও যাননি উনি, কারণ উনি খুব ভালো করে জানেন এখানে ওনার বিন্দু পরিমাণও অযত্ন হবে না, বরং এই বাড়ি ছেড়ে গেলে আরও অসুস্থ হয়ে পড়বেন। বিয়ের আগে ভাবতেন বাপের বাড়ির মতো শান্তি আর কোথাও নেই, কিন্তু এখন ভাবেন নিজের সংসার ছাড়া শান্তি বুঝি আর কোথাও মিলবে না। এখানেই শান্তি, এখানেই স্বস্তি। শুদ্ধ কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল, এসে দেখে তার রুমের দরজা হাট করে খোলা। ভেতরে কে গেছে বুঝতে বাকি নেই তার। পুরনো সেই পাশ আবার দেওয়াতে শীতলের অত্যাচার আবার বেড়ে গেছে। কদিন পাশে কাজ না করায় কাঁদো কাঁদো মুখে দরজার সামনে ঘুরে বেড়াতো। এখন এসে পাশ কাজ করছে দেখে এখন সোজা রুমে ঢুকে পড়ে। দুদিন ইগনোর করেছিল দেখে এতিমের মতো মুখ করে তাকাতো, এটা ওটা ছুতোয় কথা বলতে আসতো। 4 দিন আগে রাতে বাসায় ফিরতেই দেখে তারই রুমের দরজার কাছে বসে আছে। সরতে বললেই কান ধরে কেঁদে কেঁদে বলেছিল সরি। সে জবাব না দিলে ঠোঁট ফুলিয়ে কাঁদতে কাঁদতে ভাঙা ভাঙা স্বরে বলেছিল, সরি বলছি তো নাকি, আর কতবার বলবো? কেউ আমার উপর রেগে থাকলে আমার খুব কষ্ট হয়। এভাবে সরি বললে কি রাগ করে থাকা যায়, নাকি রাগের অভিনয় চালিয়ে যাওয়া যায়? অগত্যা থমথমে মুখে বলেছিল সে মাফ করে দিয়েছে, তবে এবার মতো শেষ। অথচ মাপ পাওয়ার খুশিতে সে পূর্বের আবারও বাদরামি শুরু করেছে।
যখন তখন রুমে আসা, রুমের জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করা, কিছু বললেই মুখ ভেঙানো, খাবারের সময় খাবারের ভাগ বসানো, কফি এনে দিতে বললে আড়ালে গিয়ে এঁটো করে দেওয়া, এভাবেই দিন কাটছে। এখন নিশ্চয়ই কোনো আবদার নিয়ে এসেছে, কারণ কিছুক্ষণ আগে দেখেছে শখের ফোন নিয়ে অনলাইনে ঈদের ড্রেস দেখছে। হয়তো গতবারের মতো কোনো ড্রেস দেখিয়ে দাঁত বের করে বলবে, শুদ্ধ ভাই, শুদ্ধ ভাই, এই ড্রেসটা কিনে দেন না, এটা কিনে দিলে ঠিক পুতুলের মতো একটা বউ পাবেন। শুদ্ধ বলল, দাম কত? শীতল বলল, ৯,৩২০ টাকা। শুদ্ধ বলল, একটা ড্রেসের দাম ৯,০০০ টাকা? টাকা কি গাছে শুকানো পাতা যে চাইলেই পাওয়া যায়? শীতল বলল, দেন না শুদ্ধ ভাই। শুদ্ধ বলল, নেই টাকা। শীতল বলল, ওই যে ওই লকারের সেকেন্ড ডোয়ারে অনেকগুলো নতুন টাকার ব্যান্ডেল আছে, ওখান থেকে নিন। শুদ্ধ বলল, তুই আবার আমার লকার খুলেছিস? শীতল বলল, আমি লকার খুলিনি, রুমে এসে দেখি খোলা, উকি মেরে দেখি অনেক টাকা। নতুন কড়া কড়া টাকা দেখে না টাকা হাতালে নাকি পাপ হয়, তাই ৫টা হাজারের নোট মেরে দিয়েছি। শুদ্ধ বলল, ৫,০০০ টাকা নিয়ে আবার ড্রেস কেনার আবদার করছিস? তুলে আছাড় মারার আগে আমার চোখের সামনে থেকে যা, যা বলছি। একথা শুনে ওই মুহূর্তে মন খারাপ করে চলে গেলেও পরে ড্রেসটা নিয়েই ছেড়েছে। আর তার রুমে যতই টাকা পড়ে থাকুক না কেন সে কখনো হাত দেয় না, বরং সেটা তুলে ঠিক জায়গায় রাখে। এবং সে এটাও বুঝেছে তাকে রাগাতে পাজিটা ওসব বলে। এসব ভাবনায় ছেদ ঘটিয়ে শুদ্ধ রুমে ঢুকে দেখে শীতল চার হাত পা ছড়িয়ে ছিটিয়ে বিছানায় শুয়ে আছে। একটা বালিশও ওর বুকের উপর, ঠোঁটে মিটিমিটি হাসি। তাকে দেখে লাফ মেরে উঠে হড়বড় করে বলে উঠল, শুদ্ধ ভাই, দারুণ একটা খবর আছে। শুদ্ধ ওর কথায় কোনো জবাব না দিয়ে ওয়াচ খুলে ওয়ালেটটা বের করে রাখল। সে জানে কিছু না বললেও দারুণ খবরটা শীতল তাকে বলবেই। তখনও শীতলের চোখে মুখে আনন্দ ঝরে পড়ছে, কিছু একটা নিয়ে খুব খুশি বোধ হয়। তখন সত্যি সত্যি শীতল বলে উঠল, কিছুদিন আগে আমলকি গাছের ডালে একটা পাখির বাসা বেঁধেছিল, আজ দেখে এলাম বাসায় দুটো ছানা ফুটেছে। শুদ্ধ বলে উঠল, তুই আবার গাছে উঠেছিস? শীতল বলল, কই না তো। শুদ্ধ বলল, তাহলে কিভাবে বুঝলি বাসায় দুটো ছানা ফুটেছে? শীতল বলল, মাটিতে দাঁড়িয়েই দেখলাম। শুদ্ধ বলল, তোর বাপ কোন কোম্পানির ভিটামিন খাওয়াচ্ছে তোকে যে মাটিতে দাঁড়িয়ে উঁচু গাছের মগ ডালে সব কিছু দেখতে পাচ্ছিস? একথা শুনে শীতলের মুখ ভোঁতা করে চলে গেল। তাকে যেতে দেখে শুদ্ধ ফ্রেশ হতে ওয়াশরুমে যাওয়ার আগে শীতল পুনরায় হাজির। ওড়নায় আঙুলে পেঁচাতে পেঁচাতে বলল, কিয়ারা ফোন করেছিল, ওর বাবা নাকি কোথা থেকে সাদা পেঁচার ছানা এনেছে, কি নাম রাখবে তাই জিজ্ঞাসা করছিল। শুদ্ধ বলল, পেঁচাটা ছেলে নাকি মেয়ে? শীতল বলল, ছেলে। শুদ্ধ বলল, তাহলে তোর বাপের নামটা বলে দিতি। শীতল বলল, বলেছি। শুদ্ধ বলল, তোর বাপের নামটা বলেছিস? শীতল বলল, না, পেঁচাটা দেখা মাত্রই কেন জানি আপনার কথা মনে পড়েছিল, তাই কিয়ারাকে বলে দিয়েছি নাম রাখতে সোয়াইব শুদ্ধ।
শীতল নিজেই খিলখিল করে হেসে এক ছুটে পালালো। চোখের পলকেই শুদ্ধর নাগালের বাইরে সে, নয়তো চেলাকাঠের দর্শন পেতে হতো, খুব ভালো করেই জানে সে। ওর কথা এবং দৌড়ে পালানো দেখে শুদ্ধ ভ্রু কুঁচকালো, তারপর বিড়বিড় করে বকতে বকতে ওয়াশরুমে চলে গেল। তখন বিকেল ৫টা। এক ধরনের নরম ও কোমল আলোয় সেজেছে পশ্চিম আকাশ। ক্লান্ত হয়ে ম্লান হয়ে এসেছে দিনের আলো। সূর্যি নেমেছে পাটে, পাখিরা ফিরছে আপন গৃহে। পাড়ার মোড়ে মোড়ে বসেছে ছোট বড় ইফতারের দোকান। ক্রেতাদের ভিড়ে জমজমাট দোকানপাট। কোথাও কোথাও কোরআন তেলাওয়াত, গজল ওয়াজ বাজছে, কোথাও বা হরদলে চলছে ইফতার পার্টির আয়োজন। এসবকে পেছনে ফেলে ব্যস্ত পায়ে ছুটছে একদল ব্যস্ত পথচারী। এদিকে চৌধুরী বাড়ির রান্নাঘরে তাড়াহুড়ো লেগে গেছে গৃহিণীদের। দ্রুত হাতে কাজ সারছেন ওনারা। রাতের রান্না শেষ, এখন ইফতারের সাজাতে লেগে গেছে দুই যা। দুপুর থেকে একটানা সীতারা সিমিন এক হাতে সামাল দিচ্ছে এসব কাজ। সিরাত বসে আছে রান্নাঘর থেকে একটু দূরে। মুখটা বড্ড বেজার। ঝটপট কাজ করা মানুষ কাজ ছাড়া থাকতে পারে না, অথচ অসুস্থতা ওনাকে বসে থাকতে বাধ্য করছে। খুব খারাপ লাগা কাজ করছে যাদের ঘামার্ত মুখ দেখে। তবুও উনি বলছেন বসে বসে কিছু কাজ ওনাকে দিতে। একথা শোনা মাত্র সীতারা খ্যাক করে বলেছে, এখানে থাকলে চুপ করে বসে থাক, নয়তো খুন্তির বাড়ি একটাও বাইরে পড়বে না। বড় জায়ের কথা শুনে ফিক করে হেসে ফেলেন সিরাত। হাসে সিমিনও। সীতারা ভ্রুকুচকে যাদের দেখে বেগুনি ভাজতে আরম্ভ করেন। সিমিন দুপুরের দিকে ফালুদার জন্য সাগুদানা রান্না করে ফ্রিজে রেখেছিলেন। এখন তা বের করে ফলমূল কেটে সাজিয়ে রাখলেন। নানা রকম জিনিস দিয়ে চমৎকার করে ডেকোরেশন করে শীতল। সে আবার এ কাজ ভালোই পারে, কিন্তু এই নিয়ে তিনবার মেয়েটাকে ডাকার পরও সারা শব্দ নেই। তিনি বিরক্ত হয়ে আরেকবার হাঁক ছেড়ে ডাকলেন, শীতল, এই শীতল, এবার গেলে মার একটাও মাটিতে পড়বে না বলে দিলাম। ছোট জায়ের ডাকাডাকি শুনে সিরাজ জবাব দিল, মেয়েটা রোজা আছে, থাক না একটু রেস্ট করুক। সিমিন বলে উঠল, এত বড় ধিঙ্গি মেয়ে ফলগুলো তো কাটতে পারে, সব কথা বলে দিতে হবে, একটা কথাও যদি শোনে। এ কথা শুনে সীতারা আঁচলে মুখটা মুছে শরবতের চিনি গুলাতে গুলাতে বলেন, মেয়েটার শরীরটা বোধহয় ভালো না, পাখির দানা খেয়ে রোজা আছে, সেদিন রক্ত দিল, থাক ওকে এত গরমের মধ্যে আর ডাকিস না ছোট। দু জায়ের কথা শুনে সিমিন রাগে গজরাতে গজরাতে এঁটো থালা বাসন ধুতে ধুতে বললেন, তোমাদের আদরে আদরে ও আরও বাঁদর হচ্ছে। ওর বয়সী সাদিকাকে দেখো কি সুন্দর সংসার করে খাচ্ছে, অথচ এই পরিমসি করতে করতে বছর যায়। ভালো কথা বললেও যদি শুনতো, শুনবি না তো শুনিস না। শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ির খোঁচা খেতে খেতে নাকের জল চোখের জল এক হবে, তখন আমার কথা মনে পড়বে। তখন রুবাব এসে বলল, যে বাড়িতে আমার বোনকে কাজ করে খেতে হবে সে বাড়িতে বিয়েই দেব না। আমাদের রাজকুমারীকে যে যত্নে রাখতে পারবে তার হাতেই আমার বোনকে তুলে দেব। এ কথার প্রতি উত্তরে সিমিন বলে উঠল, কল্পনার রাজ্য থেকে বেরিয়ে আয় বাবা। শ্বশুরবাড়ি গেলে রাজকুমারী যতই আদরের হোক, সেই আদর আর শ্বশুরবাড়িতে থাকে না।
এই জন্যই বলছি বোনের ভালো চাইলে কাজ শেখা। সীতারা বলল, ও তো ছোট মানুষ, ওকে কি কাজ শেখাবো, ও আগে বড় হোক, একদিন সবই শিখে যাবে। তখন দৌড়াতে দৌড়াতে সিঁড়ি বেয়ে নামলো শীতল। দুপুরে গোসল সেরে একটুখানি শুয়েছিল, কখন চোখ লেগে গেছে খেয়ালই করেনি। মায়ের ডাক শুনেছিল, তবে তখন আরামের ঘুম হারাম করে উঠে আসতে ইচ্ছে করছিল না। আরামে আরামে ঘুমিয়ে বিকেলও কাবার করে ফেলেছে। মেয়েটাকে এভাবে ধড়মড়ি করে দৌড়ে নামতে দেখে সিমিন মুখ ফিরিয়ে নিলেন, এমন ভাব করলেন যেন খুব রেগে আছেন। তখন শীতল ওড়নায় আঙুল পেঁচাতে পেঁচাতে আমতা আমতা করে বলল, ডেকেছিলে আম্মু? সিমিন বলল, হুম। শীতল বলল, কেন? সিমিন বলল, আমরা এখানে শুয়ে আছি, তুই এসে শুয়ে থাক। সিমিনের কথা শুনে শীতল ভেবাচাকা খেয়ে গেল, বুঝলো মাকে রাগিয়ে দিয়েছে। তাই মায়ের রাগ ভাঙাতে এগিয়ে আসতেই দেখতে পেল কাটা ফলমূল এবং তারই পাশে ফালুদার কাপ। বুঝলো এ কাজ তাকেই করতে হবে। তাই সে কথা না বাড়িয়ে প্রতিটা সদস্যের জন্য ফালুদা রেডি করার জন্য কাজে লেগে পড়ল। রান্নাঘরে স্পেস কম, মায়েরা অন্য কাজকর্ম করছে। তারপর ফালুদার সামগ্রী নিয়ে রান্নাঘরের সামনে বসলো। সব কিছু নিয়ে ভালোভাবে সাজালো মন মতো করে। রুবাব শীতলের বাঁ পাশে বসে চুপ করে দেখছিল। সে বুঝে পায় না সাজানো গোছানোর ব্যাপারে মেয়েরা এত এক্সপার্ট কেন। এই যে ফালুদার কাপ এত সুন্দর করে সাজালো শীতল, কত কি যে দিল সেগুলো নাম বলতে পারবে কিনা শিওর না। তাছাড়া যাবে তো পেটেই, তাহলে এত কাহিনী করার কি আছে? সবগুলো একসাথে বড় একটা বলে নিলে ঝালমুড়ির মতো সব আইটেম একসাথে খেয়ে নিয়ে কপাকপ করে গিলে নিলেই হয়। অযথা টাইম ওয়েস্ট করার দরকার আছে? মানে মেয়েটা পারেও বটে। শীতল এগুলো সাজিয়ে ফ্রিজে তুলে হাত ধুয়ে বের হতেই সীতারা বললেন, ও মা শীতল, ফোনটা একটু শুদ্ধকে একটু দিয়াই তো। শীতল বলল, ঠিক আছে। সীতারা বলল, বাগানের দিকে গেছে বোধ হয়। শীতল বলল, হুম। সীতারা বলল, আর শোন, আসার সময় কয়েকটা লেবু তুলে আনিস। শীতল বলল, আচ্ছা। একথা বলে রান্নাঘর পেরিয়ে বাইরে এসে পিলারের পাশে দাঁড়িয়ে গেল। শুদ্ধ ফোনের লক খুলতে চেষ্টা করলো, কিন্তু হলো না। তাই বিড়বিড় করে বকতে বকতে বাগানে গেল। বাগানে কেউ নেই, তাই গেল বাড়ির পেছনের দিকের পুকুর পাড়ে। তাদের পুকুর পাড়টা শান বাঁধানো, অনেক জাতের মাছ ছাড়া বিধায় কেউ গোসল করে না। বাইরের লোক এসে মাছ মেরে দিয়ে যায়। এদিকটা নির্জন, তাই খুব একটা আসা হয় না। তবে শুদ্ধকে মাঝে মাঝে দেখা যায়। সে এখানে এসে দাঁড়িয়ে থাকে প্রায় সময়। এই যেমন এখনও দু পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। বাতাসে উড়ছে তার কপালের উপর পড়ে থাকা অবাধ্য চুল, পরনে সাদা টি শার্ট ট্রাউজার। সে পেছন থেকে চুপি চুপি এসে ভাও করার আগে শুদ্ধ বলল, এখানে কি? শীতল বলল, ফোন দিতে এসেছি। শুদ্ধ হাত বাড়ালো। শীতল ফোন এগিয়ে দিয়ে শুদ্ধর পাশাপাশি দাঁড়ালো। সে শুদ্ধর বুক বরাবর। হঠাৎ দমকা বাতাসে শীতলের চুল এলোমেলো হয়ে গেল।
উড়ন্ত চুলের ঝাপটা লাগলো শুদ্ধের চোখে মুখে। ব্যাপারটা খেয়াল করে ধমক খাওয়ার আগেই শীতল চুল গুটিয়ে হাত খোপা করে নিল। সামওয়ান চৌধুরী রাজহাঁসের মাংস ভীষণ পছন্দ করেন খেতে। উনি মাঝে মধ্যেই রাজহাঁস কিনে আনেন। কিছুদিন আগে খাবে বলে এনেছিলেন, কিন্তু সাম্য ও সৃজনের অ্যাক্সিডেন্টের জন্য খাওয়া হয়ে ওঠেনি। ফলস্বরূপ রাজহাঁস দুটো দিনের বেশিরভাগ সময় পুকুরে ভেসে বেড়ায়। সন্ধ্যার পর দারোয়ান কাকা ওদের গ্যারেজে রাখে। শীতলের হঠাৎ নজর গেল ভেসে বেড়ানো হাঁস দুটোর দিকে। শীতল বলল, পুকুরে ভেসে বেড়ানো হাঁসগুলো কত সুখী, তাই না শুদ্ধ ভাই? ইস, আমিও যদি হাঁস হতাম। আফসোসের সুরে বলা শীতলের কথা শুনে পুকুরে তাকালো শুদ্ধ। হাঁস দুটোকে আপন মনে ঘুরে বেড়াতে দেখে সত্যিই মনে হচ্ছে তারা ভীষণ সুখী। তারা পুকুরে ভাসতে ভাসতে ছোট ছোট মাছ পোকা ধরে খাচ্ছে, কখনো নিজস্ব স্বরে ডাকছে, পাশাপাশি ভাসছে। টলমল স্বচ্ছ জলে ধবধবে হাঁস দুটোকে দেখতে সত্যিই খুব সুন্দর দেখাচ্ছে। হঠাৎ পুরুষ হাঁসটি নারী হাঁসটিকে চেপে ধরে সঙ্গমে লিপ্ত হলো। যা ঘটল সেটা ছিল অনাকাঙ্ক্ষিত। এই দৃশ্য দেখে মুহূর্তেই ঠোঁটের হাসি এঁটে দাঁড়িয়ে দেখতে থাকা শীতলের হাসি মিলিয়ে গেল। বিস্ময়ে চোখ দুটো বড় বড় হয়ে গেল। ফর্সা আদুরে গাল দুটো রাঙা হয়ে উঠল। কান দিয়ে যেন গরম ধোঁয়া বেরোতে লাগলো। নারী হাঁসটি পালাতে গিয়েও পারল না, আটকে পড়ল পুরুষ হাঁসটির নিচে। শুদ্ধ পাশে দাঁড়িয়ে থাকায় সে আর তাকিয়ে থাকতে পারল না। দ্রুত দৃষ্টি সরিয়ে অন্যদিকে তাকালো। কেন জানি তার হাত পা ভীষণ কাঁপছে। অসীম লজ্জায় চোখ তুলে তাকাতেও পারল না পাশের মানুষটার দিকে। কত শখ করেই না হাঁস হতে চেয়েছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল। একরাশ লজ্জায় এক ছুটে পালিয়ে যেতে যেতে বিড়বিড় করে বলল, না না, আমি হাঁস হতে চাই না, ছি ছি। একথা বলতে বলতে পালিয়ে গেল ঠিকই, তবে ভুলেও আর পিছু ফিরে তাকালো না। কিন্তু একবার তাকালে হয়তো দেখতে পেত তার বিশুদ্ধ পুরুষ নিজের ঠোঁট কামড়ে ধরে হাসছে, হাসছে তার চোখ জোড়াও। কি চমৎকার সেই হাসি! সেই হাসি নিদারুণভাবে স্বচ্ছ জলে ফুটে উঠেছে। শীতল চলে গেলে বুঝতে পেরে সে হাসতে হাসতে বলল, কেবল তো শুরু লাজুকলতা, এখনই লজ্জায় ডুবলে চলবে? সর্বনাশে চিপাগড়ি যাওয়ার কথাও তো স্মরণে রাখতে হবে। একথা বলে শুদ্ধ মিটিমিটি করে হাসতে হাসতে পুকুর ধারে দাঁড়িয়ে রইল। আর শীতল দৌড়াতে দৌড়াতে বাড়িতে ঢুকলো। মেয়েকে দৌড়ে আসতে দেখে সিমিন কটমট করে তাকিয়ে রইলেন। সবসময় ফিঙ্গে ডানার মতো এই মেয়ে ছুটে বেড়ায়, স্থিরতা বলতে যদি কিছু থাকে এর মধ্যে। এ নিয়ে অনেকবার সাবধানও করেছেন। সাবধান করলেই বা কি, এই মেয়ে শুধরাবে না। তবে ভেবেও নিলেন অকারণে দৌড়াদৌড়ি করতে গিয়ে যদি এর মুখ থবড়ি পড়ে তাহলে তখনই এক ঘা বসাবেন। শীতল লাজুক মুখে হাসতে হাসতে এসে দাঁড়াতেই মায়ের সামনে পড়ে থমকে দাঁড়িয়ে গেল। হাসি লুকানোর বৃথা চেষ্টা করে মুখ ভোতা করে মনে মনে ভাবল, কাজ করি না বলে আম্মু মনে হয় রেগে আছে। সমস্যা নেই, এখন কাজ করে সব তামা তামা করে ফেলবো, পরে কাজ করার উশিলায় নতুন জামার বায়না করব।